আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে দ্বিতীয় শ্রেণীর অধ্যায় চার বিশ পৃষ্ঠার স্থানীয় মান চ্যাপ্টারের অঙ্কের সমাধান করব। তো এক নং প্রশ্নগুলোর সমাধান করব। এক নংয়ে আছে শর্তটা হচ্ছে খালি ঘর পূরণ করি। তো এখানে আছে এক নম্বরে ছাপ্পান্ন, তারপরে সমান চিহ্ন দেওয়া আছে। এখানে আছে দশকের সামনে হচ্ছে একটা খালি ঘর, এককের সামনে খালি ঘর। তো এই খালি ঘরগুলো পূরণ করব। এখানে ছাপ্পান্ন ছিল, এখানে একক হচ্ছে ডান পাশের সংখ্যা, সবসময় মনে রাখবেন একক হচ্ছে ডান পাশের সংখ্যা আর দশক হচ্ছে পরেরটা। তো এখানে একক হচ্ছে ছয়, তো এককের যে খালি ঘরটা আছে এখানে ছয় লিখব, তারপরে দশকের যে খালি ঘর সেখানে পাঁচ লিখব। এটা হচ্ছে এক নং প্রশ্নটির সমাধান। তারপর হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান করব। এটা হচ্ছে তিরাশি, তো এখানে একক হচ্ছে তিন, তো এককের ঘরে তিন লিখব, আর দশক হচ্ছে আট, তো দশকের ঘরে আট লিখব। তারপর হচ্ছে আছে এখানে একশো বিশ, এখানে একক হচ্ছে শূন্য, তো এখানে এককের ঘরে শূন্য লিখব, দশক হচ্ছে দুই, তো দশকের ঘরে দুই লিখব, আর শতক হচ্ছে এক, তো শতকের ঘরে এক লিখব। তারপর হচ্ছে চার নং প্রশ্নটি সমাধান করবো। এখন চার নং আছে চারশত সাতষট্টি, এখানে একক হচ্ছে সাত, তো এককের ঘরে সাত লিখব, দশক আছে ছয়, দশকের ঘরে ছয়, আর শতকের ঘরে লিখব হচ্ছে চার। তারপর হচ্ছে পাঁচ নং প্রশ্নটি সমাধান করব। এখানে একক হচ্ছে ছয়, তো এককের ঘরে ছয় লিখব, দশক হচ্ছে সাত, দশকের ঘরে সাত লিখব, শতক হচ্ছে নয়, শতকের ঘরে নয় লিখব। তারপরে এখানে ছয় নং প্রশ্নটি সমাধান করব। এখানে একক হচ্ছে শূন্য, দশক শূন্য, শতক শূন্য, তো এককের ঘরে শূন্য লিখব, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য, আর হাজারের ঘরে আছে এক, তো এখানে হাজারের ঘরে এক লিখব। তো এটাই হচ্ছে এক নং প্রশ্নগুলোর সমাধান।